क्योंकि सारी दुनिया फुटबॉल खेलती है।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব ওপার বাংলায় বলিউড তারকা অজয় দেবের কাছে। তিনি যে ছবিটি করেছিলেন ছবিটি ময়দান। ছবিটি পরিচালনা করেছেন অমিত শর্মা, অভিনয় করেছেন অজয় দেবগন। এই ছবিতে মেন কাহিনী ফুটবলার সৈয়দ আব্দুল রহিমের জীবন ও যাত্রা বর্ণনা করেছিলেন। 1952 থেকে 1962 পর্যন্ত সৈয়দ আব্দুল রহিমের জীবন ও যাত্রা বর্ণনা করেন। একজন সম্মানিত ফুটবল কোচ, যিনি ভারতের খেলাধুলার বিপুল ঘটিয়েছিলেন। ফুটবলের তার অপরিসীম অবদান কারণে ভারতীয় ফুটবল দলকে এশিয়া ব্রাজিল বলা হয়, যেখানে তারা 4-2-4 বিন্যাস খেলেছিলেন। এই ছবিটি শুরু হয়েছিলেন 2019 সালে। ছবিটি করোনার কারণে ছবিটি আটকে যায়। ছবিটি শেষে যায় মুক্তি পায় 10 এপ্রিল 2024 সালে। এই ছবিটিতে প্রথমে ব্যয় ধরা হয়েছিল 120 কোটি। পরে এই ছবিটি কোভিড-19 করোনার কারণে অনেক সমস্যা ঘটেছিলেন। প্রযোজকের অনেকটাই দ্বিগুণ ব্যয় বেড়ে ছবিটিতে নির্মাণ ব্যয় যায় দাঁড়ায় 235 কোটি টাকা। কিন্তু এই ছবিটি বক্স অফিসে ব্যর্থ হন। ছবিটি তেমন একটি সাড়া ফেলতে পারে নাই। ছবিটি ব্যাপক লোকসানের মুখে পড়েন এবং ছবিটি আয় করে মাত্র 60 কোটি 17 লক্ষ টাকা, আর ব্যয় হয়েছিলেন 235 কোটি টাকা। এটা ধরা যায় ভারতবর্ষের সবথেকে বলিউডের ব্যর্থ এবং মুখ থুবড়ে পড়া একটি চলচ্চিত্র। কিন্তু এই ছবিটি কোভিড-19-এর কারণেই ছবিটির বাজেট 3 গুণ বেড়ে যায়, কারণ প্রযোজকের অনেকটাই ক্ষয়ক্ষতির মুখে পড়ে। 200 জনের বেশি একটি টিম এসেছিল। এই টিমটাকে হোটেলে রেখে হোটেলে 15 দিন খাওয়ানো হয়েছিল, তারপরে তাদেরকে বিদায় করে দিয়েছিল। লাস্টে ছবিটি ঋণ করে প্রযোজক পারিশ্রমিক, সকলের পারিশ্রমিক পরিশোধ করেছিলেন। অনেকেই 10-20% পারিশ্রমিক কমিয়ে দিয়েছিলেন, কমিয়ে দিয়ে সহায়তায় করে ছবিটি লাস্ট পর্যন্ত শেষ দেয়। এইটি অজয় দেবের ছবি সবথেকে একটি ব্যর্থ ছবি, কিন্তু অজয় দেবের অভিনয়টা দুর্দান্ত অভিনয় এবং ফুটবল কোচ হিসাবে তিনি ব্যাপক সাড়া ফেলেছিলেন। আপনাদের এই ছবিটি কেমন লেগেছে HK1 Bangla movie এই চ্যানেলে অবশ্যই কমেন্টস করে একটু জানিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ।
বন্ধুরা, কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম HK1 Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। HK1 Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।